তো না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন তা লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহারিদ সম্প্রীতিতে ভরা এই কোকরে সারে রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহারিদ সম্প্রীতিতে ভরা নেই কোনো রেশারে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুল গায়ে বিজয়ের গান তবু দেব না দেব না ধুলাই আমার দেশের সম্মান তবু না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করে হয় আমার জীবনে দা তবু না দেব লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রেখা মানছি প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানছি তীরের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির মেলা তবু দেব লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান